নমস্কার, আজকে আপনাদের জানাবো মহানায়ক উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায় এই দুজনের মধ্যে সম্পর্কের কথা। পুলু অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়কে ছেলের বিয়েতে ডেকে এনেও খেতে দেননি মহানায়ক। মহানায়কের কাণ্ডে সেদিন অবাক হয়েছিলেন ফেলুদা। উত্তম কুমারের বাড়িতে গিয়েও সেদিন পাত পেরে খাওয়া হয়নি সৌমিত্র চট্টোপাধ্যায়। সেদিন কী ঘটেছিল মহানায়কের বাড়িতে? তিনি ইন্ডাস্ট্রির কাছে মহানায়ক হলেও কারো কাছে ছিলেন দাদা, কেউ আবার বলতেন উত্তম জেঠু, আবার কেউ তাকে শ্রদ্ধার চোখে দেখতেন। একের পর এক স্বর্ণযুগের সুপারহিট ছবি। উত্তম কুমার যে বাঙালির অস্তিত্বের সঙ্গে জড়িয়ে গিয়েছেন একথা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু মহানায়ক হলেও তার আতিথেয়তা ছিল দেখার মতো। কেন? কেউ যদি চট্টোপাধ্যায় বাড়িতে আমন্ত্রিত থাকতেন তবে তাঁদের খাতির কিংবা যত্নে ত্রুটি রাখতেন না মহানায়ক। তাঁর অতিথি আপ্যায়নের পাশাপাশি যে কোনো বিষয়ে বেশ নজর ছিল তার। কার শরীরের হাল হকিকত কী সেটা তিনি জানতেন। তাই তো ছেলের বিয়েতে সৌমিত্র চট্টোপাধ্যায়কে এক বিন্দু অনিয়ম করতে দেননি তিনি। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতার গল্প থাকলেও দাদা উত্তম যে ভাই পুলুর বেশ খেয়াল রাখতেন এই গল্প অনেকেই জানেন না। হ্যাঁ, তাকে পুলু বলেই ডাকতেন উত্তম কুমার। ছেলের বিয়েতে যখন এসেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, তখন দাদা হিসেবে বেশ খেয়াল রেখেছিলেন তার। শারীরিক সমস্যায় ভুগছিলেন সৌমিত্র, গ্যাস্ট্রিক বেশ কষ্ট দিচ্ছিল তাকে সেই সময়, সে কথা মহানায়ক জানতেন। কী ঘটেছিল সেদিন? উত্তম কুমারের একমাত্র ছেলে গৌতমের বিয়েতে যখন তার স্নেহের পুলু এলেন, তাকে জড়িয়ে ধরে অভ্যর্থনা জানান তিনি। একসঙ্গে বসে বেশ গল্প করেন, কিন্তু যেই খাবার খাওয়ার প্রসঙ্গ আসে তখনই যেন তিনি সৌমিত্রকে আটকালেন। সোজা বলে বসলেন, এই না, পুলুর শরীর খারাপ হবে, এখন ও এসব খাবে না। ঠিক তারপরেই সৌমিত্রর দিকে তাকিয়ে বললেন, পুলু, দই মিষ্টি খাবি তো? সেদিন দাদা উত্তমকে আর না করতে পারেননি এবং মহানায়ক খোদ আদেশ দেন গৌরী দেবীকে, নিজে হাতে যেন দই মিষ্টি নিয়ে আসেন তিনি। নিজেদের দায়িত্বেই সেদিন গৌরী দেবী এবং উত্তম কুমার পেট ভরে মিষ্টি খাওয়ান সৌমিত্র চট্টোপাধ্যায়কে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুত্বের। কেউ কেউ বলতেন সত্যজিৎ নাকি সিনেমা বুঝেই তাদের দুজনকে কাস্ট করতেন। নায়ক যেমন উত্তম কুমার ছিলেন তার সেরা পছন্দ, তেমনি সোনার কেল্লায় সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন তার শেষ সিদ্ধান্ত। তাদের দুজনের মধ্যে পারিবারিক সম্পর্ক খুব মধুর ছিল।
তাঁরা একসঙ্গে প্রথম ছবি করেন তপন সিংহের ঝিন্দের বন্দি। সৌমিত্র এখানে খলনায়ক, কিন্তু সে এক অপরূপ খলনায়ক, নাম ময়ূরবাহন, যাকে দেখে প্রথম দৃশ্যে মুগ্ধ হবেন শঙ্কর সিংরূপী উত্তম কুমার। এই ছবিতে উত্তম কুমারের ভ্রাতা তরুণ কুমারও অভিনয় করেছিলেন। তিনি ছবির কাহিনী অনুযায়ী শঙ্কর সিংয়ের ভাই কুচক্রী উদিত সিং হয়েছিলেন। তিনি সত্যিই খুব ভালো অভিনেতা ছিলেন, এমনকি বড় অভিনেতাদের পাশেও তার অভিনয় চোখে পড়ত। কিন্তু তরুণ কুমার একদম বিন্দাস মানুষ ছিলেন, ফুর্তিবাজিতে খাওয়া দাওয়া নিয়ে চুটিয়ে জীবন উপভোগ করতেন। সৌমিত্র ছিলেন তার শুভানুধ্যায়ী। একদিন সৌমিত্র চ্যাটার্জি তাকে বললেন, বুড়ো, তোর সুন্দর চেহারা, অভিনয় ভালো করিস, তুই একটু সিরিয়াস হ না, এত মোটা হয়ে যাচ্ছিস, ব্যায়াম কর, বুঝে শুনে খা। তরুণ কুমার তো শুনে উড়িয়েই দিলেন, দূর দূর, ওসব আমার দ্বারা হবে না। সৌমিত্র চ্যাটার্জি জানতেন তরুণ কুমার দাদাকে খুব ভক্তি শ্রদ্ধা করেন। কোনো এক অনুষ্ঠানে ফাঁকা পেয়ে উত্তম কুমারকে বললেন যাতে তিনি তরুণ কুমারকে একটু বুঝিয়ে বলেন। উত্তম কুমার বললেন তিনি দেখবেন। কদিন পর, তখনও আকাশে আলো ফোটেনি, হঠাৎ সৌমিত্র শুনলেন কেউ যেন নিচ থেকে তার নাম ধরে ডাকছেন। গলাটা উত্তম কুমারের মতো। লাফিয়ে নেমে দেখলেন উত্তম কুমার খুব বিব্রত। বললেন, দেখ বুড়োকে কত বললাম, কিছুতেই শোনে না, আজ ঘাড় ধরে গাড়িতে তুলে এনেছি, তাও পারছি না, তুই একটু হেল্প কর না। সৌমিত্র চ্যাটার্জি দেখলেন গাড়ির পেছনের সিটে আরাম করে চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছেন তরুণ কুমার। সৌমিত্র গিয়েই এক ধাক্কা দিলেন, তারপর আরও একটা ধাক্কা দিলেন। তখন তরুণ কুমার চোখ খুলে দেখেই কাঁদতে শুরু করলেন, পুলু তুই আমাকে বাঁচা, দাদা মাঝরাতে আমাকে বিছানা থেকে তুলে এনেছে, বলে চ হাঁটবি, প্লিজ তুই বোঝা একটু, বলে আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। উত্তম কুমার হতাশ হয়ে তাকালেন সৌমিত্রর দিকে, না রে পুলু, একে সিধে করা আমাদের কম্ম নয়। বাংলার মহানায়ক মাথা নিচু করে পরাজিত মানুষের মতো গাড়িতে উঠলেন। সাক্ষী আর এক বিখ্যাত নায়ক। তখনও সূর্য ওঠেনি, মহানায়কও পারেননি এমন কিছু কাজও রয়ে গেছে। আরেকটি ঘটনার কথা বলি, সেটা ছিল উনিশশো আটাত্তর সালের শেষের দিক। স্টুডিও পাড়ায় ক্রমাগত লোডশেডিংয়ের ফলে শুটিং বিঘ্নিত হওয়ার কারণে মহাকারণে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন স্বয়ং সত্যজিৎ রায়, সৌমিত্র চ্যাটার্জি এবং উত্তম কুমার। গাড়িতে যেতে যেতে উত্তম কুমার বললেন, মানিকদা আপনি কিন্তু আমাকে আর নিচ্ছেন না। সত্যজিৎ রায় বললেন, দেখো উত্তম, তোমার বয়সটা এখন এমন, তুমি না বুড়ো না জোয়ান, আর একটু বুড়ো হলে তোমাকে নেব। তখন উত্তম কুমার বললেন, বুড়োর পাট আর করা হবে না আমার, ওসব পুলুই করবে।
কুলু ছিল সৌমিত্রর ডাকনাম। এই ঘটনার কথা উল্লেখ করে সৌমিত্র চট্টোপাধ্যায় এক সাক্ষাৎকারে বলেছিলেন, উত্তমদা যেটা বলল সেটাই সত্যি হয়ে গেল। আশ্চর্য! উত্তমদা যেন মৃত্যুর পদধ্বনি শুনতে পাচ্ছিল। প্রায় বলতো, আর ভাল লাগছে না রে, আর ভাল লাগছে না। কলকাতায় মেট্রো চালু হয় আটের দশকের মাঝামাঝি। উনিশশো আটাত্তর উনআশি সাল নাগাদ মেট্রোর জন্য খোঁড়াখুঁড়ি চলছে, রাস্তাঘাটে প্রাণান্তকর অবস্থা। এমনই একদিন জ্যামে দাঁড়িয়ে আছেন উত্তম কুমার। গাড়িতে সঙ্গে রয়েছেন একজন সহশিল্পী। সে বলল, দাদা, মেট্রো যখন চালু হবে তখন কলকাতার চেহারাটাই পাল্টে যাবে। উত্তম কুমার একটু অদ্ভুত উত্তর দিয়ে বলেছিলেন, ওসব আর আমার দেখা হবে না রে, ওসব তোরাই দেখিস। গিরিশ মুখার্জি রোড আর ময়রা স্ট্রিট এই দুই বাড়ির টানাপোড়েন আর ঝগড়ায় জেরবার হয়ে গিয়েছিলেন উত্তম কুমার। ঘনিষ্ঠদের কাছে মাঝে মাঝেই বলতেন, এবার একা থাকবো, কিচ্ছু ভাল লাগছে না। অভিনেতা রবি ঘোষ একবার লিখেছিলেন উত্তম কুমার সম্পর্কে যে উত্তম কুমার এত বড় নায়ক, লক্ষ কোটি তার গুণমুগ্ধ ভক্ত, সবাই তাকে ভালোবাসে, তাকে ছুঁতে চায়, কিন্তু উত্তম? অবাক হয়ে দেখতাম উত্তম যখন একবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলো, তখন চারদিক চাতক পাখির মতো চেয়ে বসে থাকতো কখন মা আসবেন তাকে দেখতে। সেই আকুলতা দেখে মনে হতো মানুষটা বড় অসহায়, জগৎ সংসারে যেন কেউ নেই এমন যাকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। উত্তম কুমার যেদিন মারা গেলেন সেই রাতেই কী ভিড় জমে গেল কলাকুশলী আর অসংখ্য গুণমুগ্ধ মানুষের। সেখানে সেই অসংখ্য মানুষের ভিড়ের মধ্যেই সৌমিত্র চট্টোপাধ্যায় চিৎকার করে কাঁদতে থাকেন, বুড়োদা, অমুক আমি কেমন করে দেখব গো, এ তো ক্যালকুলেটিভ সুইসাইড। যার হার্টের অবস্থা ভালো নয়, যার রেস্ট প্রয়োজন, সে রাত দুটো পর্যন্ত মদ খায়, পার্টিতে হৈ হৈ করে সব জেনে শুনে। উত্তমদা এ কী করলো? তেইশে জুলাই শুটিং থেকে ফিরে উত্তম কুমার গিয়েছিলেন প্রযোজক দেবেশ ঘোষের নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশের পার্টিতে। গভীর রাত পর্যন্ত সেখানে খাওয়া দাওয়া করেন, মদ্যপান করেন, ফেরেন ভোর রাত্রে। চব্বিশে জুলাই সকাল সাড়ে পাঁচটা কি ছটা নাগাদ মর্নিং ওয়াক করতে বেরিয়ে হঠাৎ ঘামতে থাকেন, তারপর বুকটা চিনচিন করতে থাকে এবং নিজেই একা একা বেলভিউতে চলে যান হেঁটে হেঁটে। সেই দিনই রাত নটা বত্রিশে মারা যান উত্তম কুমার।